আসসালামু আলাইকুম। আবার নতুন একটি লাইভ নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজ ছাব্বিশে জানুয়ারি Republic day, তার জন্য আমাদের এই বন্ধু তা বন্ধু সে আয়োজন করেছে পিকনিকের। আর অনেক দূর দূরান্ত থেকে আমাদের এখানে উলুবেড়িয়া আটান্ন গেট যে পার্কিং স্পট, ওখানে আমাদের আছে। এখানেই আমাদের পিকনিকটা হচ্ছে, চলছে। তাই বন্ধুরা দেখতে থাকুন। আজ পয়লা জানুয়ারিতে যেভাবে আটান্ন গেট ভিড় জমিয়েছিল পাবলিক, এবং সবাই যেভাবে ভালোবাসা দিয়েছিল, সেই অনুযায়ী এই আমাদের টোটাল আমাদের লোকজন আছে। আমাদের এখানে আজকে রেসিপি আছে আমাদের চিকেন বিরিয়ানি আছে, চিকেন পকোড়া আছে, নানপুরি আছে, স্যালাড আছে, পাঁপড় আছে, চাটনি আছে, আইসক্রিম, দই দুটোই আছে। টোটাল একটা বিয়ে বাড়িতে যে আইটেম হয় সেই আইটেম আমাদের চলছে এখানে। এখানে আমাদের এই নদী, কেউ জেনে থাকলে কোথাটায় আমরা পিকনিক করছি তাও আমরা দেখাতে দেখাচ্ছি। আমরা এটি হচ্ছে আটান্ন গেটের মেন রাস্তা। এখনো পর্যন্ত মানুষ আসতে আসতেছে, যে কিভাবে মানুষ ভিড় করছে।
দেখলেই বুঝতে পারবেন। আমরা হয়তো পার্কে যেতে পারছি না, টোটাল আয়োজনটাই আমাদের এই বাবু করেছেন। মানে মেলার মতন লোক বসেছে, দোকানও দেয়া হয়েছে কিছু, তো ঘুরে দেখাতে চাইছি। তবে সবাইয়ের উদ্দেশ্যে, যারা এই লাইভটা দেখছে তাদের উদ্দেশ্য করে আমি বলতে চাই, সুষ্ঠু শান্তিভাবে আমাদের এই পিকনিকটা করা হোক। এখানে একটা জিনিস, আরো একটা জিনিস দেখাচ্ছি। এখানে সবচেয়ে বড় জিনিস যেটা আমাদের একটা প্রশাসন, শ্যামপুর ওয়ান ব্লক পঞ্চায়েত সমিতির এবং পুলিশ প্রশাসনের তরফ থেকে একটা নির্দেশ দেওয়া হয়েছে, যেখানে গান বাজনা, ডিজে এবং মদ্যপান এইগুলো করা যাবে না। এইটা আপনাদের সামনে তুলে ধরলাম, সেটার দিকে লক্ষ্য রাখবেন, সবাই লক্ষ্য রাখবেন। সেটা প্রশাসনের উদ্দেশ্যে, প্রশাসন আমাদের এখানে সহযোগিতা করেছেন এই যে ব্যানারটা দিয়ে আমাদের এখানে। এটা আমাদের এ রান্নার জায়গা, আমাদের অলরেডি টিফিনের হয়ে গেছে। এই বাবু আমাদের জন্য সমস্ত কিছু ব্যবস্থা করেছেন, তার জন্য অশেষ ধন্যবাদ। আমরা এখন আপাতত অনলি শুধু বিরিয়ানিটা রেডি করলে আমাদের কাজ কমপ্লিট। আমাদের বেশিরভাগ আইটেম কমপ্লিট হয়ে গেছে। এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন গাড়ি ঢুকছে, অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসছেন। যারাই আসুক না কেন তাদের এখানে একটাই উদ্দেশ্য বলবো, আমাদের বক্স ডিজে যেভাবে আমাদের সংযতভাবে বাইছে, আনন্দ করুন। এই আমাদের একটা ভাই আছে, আমাদের নাস্তার আইটেম হয়ে গেছে, নাস্তা করে নিয়েছে, বেশিরভাগই সব নাস্তা করে নিয়েছে।
সবাই রান্নার কাজে ব্যস্ত, সবাই ঘোরাঘুরি, বাচ্চারা এখানে কেউ খেলাধুলা করছে, দেখতে পাচ্ছেন। একটা সবাই জানে একটা রিপাবলিক ডেতে একটা তারা বাচ্চারা আনন্দ উপভোগ করছে।
কে কে যাবে? তুমি যাবে না?
হুম,
আর খেলতে নিবে?
আমান আসছে,
তেরে মারবো নি আমি।
তার মধ্যে ছোটদের মধ্যে একটা বড় ধাড়ি ঢুকে গেছে, বাচ্চারা খেলছে, তাতে আবার ওদের মন মন স্পিড দেওয়ার জন্য আমাদের যে পাওয়ার বল খেলে সেই উদ্দেশ্য করে তারা সে পাওয়ার বল এখানেও ভেবে নিয়েছে যে আমি পাওয়ার বল খেলছি, কি টুর্নামেন্টে এসছে কি বলতে পারবো না, কিন্তু ওরা দেখতে চাইছে। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সব বাচ্চাগুলো খেলছে। মানুষটাকে চিনে থাকবেন, মিনি ফুটবলের যে আছে সেই মিনি ফুটবল খেলোয়াড় মিস্টার আপু, আপু বলেই ডাকা হয়। তার সবসময় পাটা নড়ছে, এরকম করতে করতে পা নড়তে নড়তে আমাদের পাঁচশোর মতন তেল নষ্ট করে দিয়েছে,
ওপরে এসো করছি, ওপরে এসো।
আমাদের পাঁচশোর মতন তেল নষ্ট করে দিয়েছে, ভেবেছে ওটাই বল।
বসো বসো।
আবার একটা বড়জন চলে আসলো ভাই, আর গাড়ি তো এইদিকে ঢুকতেই যাচ্ছে, ঢুকেই যাচ্ছে, ঢুকেই যাচ্ছে। যারা লাইভে জয়েন হননি তারা জয়েন হয়ে যান। এখন এই পর্যন্তই, ফের দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট লাইভে নিয়ে আসবো। দেখা যাক, আমাদের হাতে টাইম একটু কম।